আমাদের প্রতিদিনের রান্নার সবচেয়ে পরিচিত উপাদান হলো আলু ও পেঁয়াজ। বিভিন্ন রকমের রান্নায় এগুলো ব্যবহার করা হয়। আলু কিংবা পেঁয়াজ ছাড়া রান্না সম্পূর্ণ করা মুশকিল বলতে গেলে। আলু দিয়ে চমৎকার স্বাদের সব খাবার তৈরি করা যায়। পেঁয়াজ ব্যবহৃত অত্যন্ত জরুরি। আলু এবং পেঁয়াজ সম্পর্কে আমরা জানি না এমন একটি সাধারণ তথ্য হলো এগুলো একসাথে সংরক্ষণ করা উচিত নয়। আসলে এটি আমাদের অনেকের জন্যই বিস্ময়কর, কারণ আমরা বেশিরভাগই একই ঝুড়িতে পেঁয়াজ এবং আলু রাখি। পেঁয়াজ ইথিলিন গ্যাস উৎপাদন এবং নির্গত করে, যা ফল কিংবা সবজিকে দ্রুত পাকতে সাহায্য করে। তাই পেঁয়াজের সঙ্গে আলু রাখলে তা আরও দ্রুত পচতে এবং নষ্ট হতে পারে। এই গ্যাস আলুর অঙ্কুরোদ্গমকেও দ্রুত করতে পারে। আলুর অঙ্কুর গ্লাইকোকালোয়েডের উচ্চ ঘনত্বের কারণে বিষাক্ত হিসেবে বিবেচিত হয়, যা স্নায়ুতন্ত্রের ওপর প্রভাব ফেলতে পারে। এছাড়াও পেঁয়াজ এবং আলুর উভয়ে আর্দ্রতা ছেড়ে দেয়, যা এগুলিকে দ্রুত শুষ্ক করে তুলতে পারে। সূক্ষ্ম এবং শীতল, ভালোভাবে বাতাস চলাচল করে এমন জায়গায় এগুলোকে আলাদাভাবে সংরক্ষণ করা ভালো। আলু তাক কিংবা মিট সেফে শীতল করে এমন কোনো উঁচু স্থানে রাখতে হবে। কাগজের ব্যাগ বা তারের ঝুড়িতেও রাখতে পারেন। পেঁয়াজ কিংবা আলু কখনোই ফ্রিজে সংরক্ষণ করা উচিত নয়, কারণ ঠান্ডা তাপমাত্রায় এগুলো নরম করে দেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন ও অল করে দেবেন।